পাটা বিয়া জায়েজ নাই। এর লাগি রে ভাই মাঝখানো বিয়া হইতো, হাসারর বিয়া হইতে রে ভাই। হাসারও যদি কোনো মানুষে বিয়া করে আর কোনো দিন না কোনো দিন যদি দিলায় তে কিন্তু আগর জামাইয়ে বিয়া করতে পারবো, আর নইলে রে ভাই তোমার লাগে বিয়া করা কিন্তু জায়েজ নাই। এর লাগে বেটিন তোরে কোনো দিন তালাক দিবাই না রে ভাই। যদি গুসা উঠে এক তালাক দেও, দুই তালাক দেও, তিনখান দিও না। বেটিরে আপনার কি করবার লাগে, হুঁশিয়ার করবার লাগে, এক কান দিয়া রাখি দেও, আর দুকান দিও না, তিনখানও দিও না। ও ভাই যদি দিলাও রে তিনখান দিলাও তে কিন্তু তোমার এই বেটি শেষ হয়ে যাইব। আর কিন্তু এই বেটি নিতে গেলে আর হয়তো নাও নিতে পারো, আর যদি নেওয়া লাগে তাইলে আরো বিয়া হওয়ার বাদে হৌ বেটায় যদি দে, যদি খুশি বাসে যদি দে, তাহলে আবার বিয়া করতে তুমি পারো। কিন্তু ফাটা বিয়া দিয়া মাঝখানো ইলা ফকির এক বেটা নিয়া ফাটা বিয়া দিয়া ইটা কিন্তু জায়েজ নাই।